আব্দুল সামাদ আপনি লিখেছেন, যে দেশে 6 মাস দিন আর 6 মাস রাত থাকে তারা কিভাবে রোজা রাখবে? দেখুন, পৃথিবীর কিছু কিছু জায়গা আছে এরকম যে সেখানে আসলে 6 মাস ফুল দিন 6 মাস ফুল রাত থাকে, তারা কীভাবে রোজা রাখবে? উত্তর হলো, তারা তাদের ভূখণ্ডের নিকটতম যে ভূখণ্ড আছে সেই ভূখণ্ডে মানুষ কত ঘন্টা রোজা রাখে সেই হিসেব করে তারা রোজা রাখবে। ধরা যাক যে তাদের পাশাপাশি তাদের পৃথিবীর সবচেয়ে নিকটতম জায়গা যেখানে সূর্য ওঠে এবং সূর্য অস্তমিত হয় সেখানে দিন রাত আসে, সেখানে কত ঘন্টা, সেখানে ধরুন 7 ঘন্টা রোজা হয়, তাহলে সেক্ষেত্রে তারা তাদের ভূখণ্ডে থেকে 7 ঘন্টা রোজা রাখবে হিসেব করে। 7 ঘন্টা আগে পানাহার বর্জন করবে, 7 ঘন্টা পরে আবার পানাহার করবে। এই পুরো সময়টা তারা সিয়াম পালন করবে এবং ওই দেশের সময় সীমাটাকে তারা ফলো করবে, অনুসরণ করবে। এভাবে তারা রোজা রাখবে ইনশাআল্লাহ তাআলা।